I am Apex Gamer YT. তা আমরা এখন কোথায় আছি?
সীতাকুণ্ড।
তো যাওয়া যাক।
আরে হাই গাইস, আমরা কি চট্টগ্রাম সীতাকুণ্ড।
এখনো অর্ধেকও উঠি নাই, এখনো অর্ধেকও উঠা হয় নাই ভাই। হ্যাঁ, এখনো অর্ধেকও উঠি নাই ভাই, আমাকে এক একজন অবস্থা খারাপ।
তো গাইস আমরা এখানে উঠছি, আমরা হাঁটি হাঁটি পা পা করে।
হ্যাঁ, এই দেখেন কই আছি। অর্ধেক উঠার পরে এই যে একটা ঝর্ণা আছে, দেখতে পারছেন, আর অনেক মানুষ। হ্যালো গাইস, আমরা এখন আছি খাড়া একটা সিঁড়ি, অনেক অনেক উঁচা জায়গা। এই যে আমার সাথে ফ্রেন্ড সার্কেল এই যে পিছে আছে ভাই, ঘেমে গেছে অনেক। এই জায়গাতে রিটার্ন নিছে, হ্যাঁ, অনেক এই জায়গাতে রিটার্ন নিছে, কিন্তু আমরা উঠতেছি।
হাই গাইস,
ওই যে দেখেন বান্দর দেখা যাচ্ছে, ওই যে বান্দর, ওই যে বান্দর যাচ্ছে।
দেয় আর কি, কলা টলা দিলে আবার দিয়ে দেয় অনেক।
প্রায় অর্ধেকের বেশি বেশিটুকু উঠতে পারছি।
তুই ক্যামেরা আনছিস, ছবি তুলবি না?
আর এই যে আমার বন্ধু আইছে, আর বাকি আটজনের কোনো খবর নাই, শুধু আমরা দুইজনই আছি।
গাইস আর পারতেছি না, খুব হয়রান হয়ে গেছি।
ভাই অনেক হরান, কিছুক্ষণ পর পর জিরানো লাগে, নাইলে ভাই উঠা অসম্ভব।
খুব উপরে আমরা এখন মোটামুটি প্রায় 80% উপরে আছি।
আমরা এখন প্রায় কাছাকাছি, এই দেখেন। আর এই যে অল্প কতটুকু সময় আছে, আমি আমার বন্ধু আর বাকি আটজন নিচে, হ্যাঁ, আর 20% বাকি।
আমরা 80% কমপ্লিট করতে পারছি, আরো 20% বাকি। আপনারা দোয়া করবেন সবাই।
আমরা প্রায় শেষ সীমানায় উঠতে পড়ছি।
আমাদের টার্গেট, তারা খুব ক্লান্ত,
এই যে আমরা দুইজন আরাম করে, আমাদের বাকি পাবলিকের খবর নাই, তারা মাঝপথে আটকে গিয়েছে, কারো ঠ্যাং ভেঙে গেছে, কেউ লুলো হয়ে গেছে,
কারো আবার জুতাও ছিঁড়ে গেছে।
কারোর জুতাও ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর ভাই আমরা ওইটা বললাম, আমার সাথে একটা ব্যাগ, তারপরও হ্যাঁ এই যে আমরা উঠে গেছি শেষ সীমানা।
আপনার সাথে থাকেন।
এখন ভাই শান্তি শান্তি লাগতেছে মনে। আমরা ওইটা গেছে শেষ, আমাদের এতক্ষণের পরিশ্রম সফলতা পেয়েছি, উঠে গেছি ভাই। আমরা শেষ সীমানা উঠে পড়ছি। ওই যে শেষ সীমানা অনেক লোক আছে। আমরা ভাবছিলাম এটাই শেষ জায়গা, কিন্তু আসলে এটা ভুল, আরও জায়গা আছে, ওই জায়গায় যেতে হবে আরো। ঝামেলা হয়েছে এটা। কিছুক্ষণ রেস্ট করার পরে আবার হাঁটা শুরু করলাম। পিছে আমার ফ্রেন্ড সার্কেলরা আছে, তো পরে দেখি কি করা যায়। গাইস অবশেষে শেষ জায়গায় এসে পড়ছি। শেষ জায়গায় এসে পড়ছি আমি একলা, আমার কোনো ফ্রেন্ডের কোনো খবর নাই। এই যে এখানে আরো ভাই ব্রাদাররা আছে, এরা এসে পড়ছে, আমরাও এসে পড়ছি। মানে আমি এসে পড়ছি, আমার ফ্রেন্ডের কোনো খবর নাই। তারা আসুক, আমি তারা আসা পর্যন্ত অপেক্ষা করছি। সীতাকুণ্ড পাহাড়ের অনেক উপরে, দেখেন দূর দূরান্তে কিছু দেখা যাচ্ছে না। আমি একবারে উপরে উঁচু লেভেল আছি, দেখতে পাচ্ছেন। আর এই যে ভিউ, আমি পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গায়। এই দেখেন আশেপাশে পাহাড়। আমি ভাই মোবাইলের ক্যামেরা কিছু দেখতেছি না। হ্যাঁ এই দেখতেছেন, এই যে নিচে আমার সাথে গ্রুপের লোক আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ আমি একবার উপরে। হ্যাঁ এই যে চন্দনা পাহাড়ের কত উঁচাই দেখেন, আশেপাশে সব পাহাড় আর গাছগাছালি। গাইস আমাদের চন্দনা পাহাড়ের সফর শেষ, এখন আমরা নিচে যাব। এই যে আমাদের এক একজন করে সবাই আস্তে আস্তে এই যে আমাদের গ্রুপের সবাই, আমাদের গ্রুপের সবাই, এই যে আমাদের গ্রুপের সবাই একজন একজন করে। তো সবার কেমন লাগতেছে?
100 100।
মাউন্টেন ডিউ
বর মায়ের তুই।
নামার সময় পাহাড়ের ভিউ দেখতেই পাচ্ছেন কত সুন্দর চারদিকে। এই যে আমরা নিচে নেমে যাচ্ছি, আমাদের সফর শেষ। আমরা এখন নেক্সট জায়গায় যাব, ঝর্ণা। এই দেখেন কি সুন্দর দৃশ্য উপর থেকে। এই যে আমাদের জার্নি শেষ, আমাদের জার্নি শেষ। এই যে আমরা চলে যেতেছি চন্দনা পাহাড় থেকে। এখন আমরা যাব আমরা নেক্সট ঝর্ণা। হ্যালো গাইস, ঘুরে শেষ, এবার আমরা যাইতেছি গাড়ি দিয়া নেক্সট জায়গা। আমরা এখন কোন জায়গায় আছি?
খোয়াছরা ঝর্ণা।
হ্যাঁ, তো এখানে টিকিট কত করে পার পিস?
এই টিকিটের মূল্য 20 টাকা।
পার পিস 20 টাকা করে টিকিট। আমরা এখন ঝর্ণার দিকে যাচ্ছি। এই যে আমাদের সাথে আমাদের গ্রুপ, আমরা আছি মাঝপথে। এই দেখতেছেন, এই যে আমার সাথে আমার ব্যাচের দুইজন আছে, আর বাকি এমনি দুইজনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তারা হারাই গেছে। আর বাকি ছয়জন আমাদের পিছে আছে, আর না ছয়জন না পাঁচজন পিছে আছে। আমরা এই যে মাঝামাঝি জায়গায়। আমাদের টারজান টিম যাচ্ছে, টারজান টিম সবাই গর্জন দিয়ে যাবে।
সুদান থেকে আগত।
হ্যাঁ, টারজান টিম গর্জন দাও, গর্জন দাও টারজান টিম।
ওয়াও।
কোথায় যাও? Tarzan team. Hello guys, hey hello, সবাই কোথায়? এই চিল প্যারাডাইস, প্যারাডাইস এলাকা দিতে গাইস।
পলিথিনে ঢুকা।
গাইস প্রায় অনেকখানি উপরে উঠে পড়ছি ঝর্ণার। এই যে আমার সাথে আরো দুজন, বাকিরা সব নিচে আছে। এই যে আমরা এখন প্রায় অনেক উঁচায়, আর এর থেকে বেশি আর উপরে যাব না, আরেক জায়গায় যাইতে হবে বা রিক্সা আছে, আর এর থেকে বেশি উপরে উঠতেও দিব না। হ্যাঁ, তো আমরা এখানে অবসর নিলাম, এখানে কিছু গোসল টোসল করে আমরা নেক্সট জায়গায় চলে। আমরা দ্বিতীয় স্তরে দেখেন, এই আমার লগে দুইজন আর বাকিরা নাই। আমার লগে দুজন এই চিল করতেছে, আমিও আছি, আমি এখন গোসল। হ্যালো গাইস, যে দুইটা জায়গায় ঘুরে আসলাম, দুইটা জায়গায় অনেক রিস্কি ছিল ভাই, অনেকে হাত পা ভেঙে গেছে, কেউ নাক ফেটে গেছে, এই দেখতে পারতেছেন।
নাকি গোলাপি যাইবো? যাওয়া দিতেছে।
আমরা এখন গাড়িতে আছি, এখন আর যাবো না, শেষ জার্নি। এখন আমরা যাবো একটা বিচে, বিচে যাচ্ছি, বিচে গিয়ে চিল করবো, চিল করে আমাদের ট্যুর শেষ, আমরা যাবো বাসায়।
হ্যাঁ, সেই লাগতেছে।
মোবাইল বেশি।
ভাই, একটু ইয়া ব্লুটুথ চালু করে দেন আপনার গাড়িটা।
ওরে মিয়া, রাইতে আমরা সব ঘুম দিয়েছেন বুঝছি ভাই নাই।
কি কয় ডেভিডে? কি কয়? হ্যাঁ, ডেভিডে ইয়াং বসে।
হ্যালো গাইস, এখন আমরা কোথায় আছি?
গুলিয়াখালী।
যদিও আন্ধার হয়ে গেছে বা আইতে লেট হয়ে গেছে আমাদের, তাও এই যে দেখেন, তাও আমরা চিলে আছি।
তাও আমরা চিল আছি।
নাইটে আরো ভালো লাগে, নাইটে আমরা একটা গান গামু সবাই মিল্লা, এই গানটা আমরা পরে আপলোড দিব। এখন আপাতত আমাদের ব্লগ এখানেই the end.
এই গানটার জন্য আপনি অপেক্ষা থাকেন।